Hollywood এর কালজয়ী মুভি টাইটানিক। এই মুভির প্রধান আকর্ষণ ছিলেন গ্ল্যামার অ্যাক্ট্রেস কেট উইন্সলেট। দীর্ঘ সাতাশ বছর পর টাইটানিক মুভির অন্তরঙ্গ দৃশ্য নিয়ে মুখ খুললেন বিশ্ব কাঁপানো এই তারকা অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে চমকপ্রদ তথ্য দিলেন সেই ঘনিষ্ঠ দৃশ্যের অভিনয় নিয়ে। এদিকে মেয়ে শাইলোর নাম থেকে পিট টাইটেল বাদ দেওয়ার সিদ্ধান্তে হতাশ ব্র্যাড পিট। সন্তানের এমন সিদ্ধান্তকে আবেগী এবং ট্রেন্ডিং বলে বিরোধিতা করলেন এই তারকা। অন্যদিকে সড়ক দুর্ঘটনায় মৃত্যুর মুখ থেকে ফিরলেন জনপ্রিয় র্যাপার শেবে শেক্স। তবে তিনি নিজে বাঁচলেও প্রাণ হারিয়েছে গায়কের নয় বছরের কন্যা।
দীর্ঘ সময় পর টাইটানিক মুভিতে সেই আবেদনময়ী দৃশ্যে অভিনয়ের অভিজ্ঞতা শেয়ার করলেন Hollywood এর জনপ্রিয় সুন্দরী অভিনেত্রী কেট উইন্সলেট। এদিকে কন্যা শাইলোর নাম থেকে পিট টাইটেল বাদ দেওয়ার সিদ্ধান্তে তীব্র অসন্তোষ ব্র্যাড পিটের। শাইলোর সিদ্ধান্তকে ইমোশনাল আখ্যা দিলেন কাউবয় খ্যাত এই তারকা। তবে সপ্তাহ জুড়ে বিনোদন জগতে বেজেছে তিক্ত বেদনার সুর। সড়ক দুর্ঘটনায় মারাত্মক আহত জনপ্রিয় South African rap singer Shebe Sexton. ওই দুর্ঘটনায় তিনি হারিয়েছেন নয় বছরের কন্যাকে। উনিশশো সাতানব্বই সালে মুক্তি পায় জেমস ক্যামেরন পরিচালিত superhit movie Titanic. Romantic tragedy এই মুভিতে দেখা যায় Hollywood তারকা লিওনার্দো ডিক্যাপ্রিও এবং কেট উইন্সলেটের নজরকাড়া অভিনয়। মুভিতে ছিল একাধিক ঘনিষ্ঠ দৃশ্য। তবে এ খবর অনেক পুরনো হলেও আবারও চর্চায় এসেছেন অভিনেত্রী কেট উইন্সলেট। সম্প্রতি এক সাক্ষাৎকারে কেট জানিয়েছেন টাইটানিক মুভিতে অভিনয়ের সেই অভিজ্ঞতা। তিনি জানান, বর্তমান সময়ে অ্যাক্ট্রেসরা যেভাবে নিজেদের ইচ্ছে মতো অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করতে পারে, নব্বইয়ের দশকে তা ছিল চ্যালেঞ্জিং। দু হাজার সালের পর থেকে সব কিছুতে পরিবর্তন এসেছে। কেট বলেন, Now female actress are comfortable their own skin. শুধু টাইটানিক নয়, অসংখ্য মুভিতে কেট অভিনয় করেন আবেদনময়ী লুকে। উনিশশো চুরানব্বই সালে পিটার জ্যাকসন পরিচালিত হেভেনলি ক্রিয়েচার্স মুভিতে অভিনয়ের মাধ্যমে শোবিজ অঙ্গনে পদচারণা শুরু করেন কেট। এরপর নিজের গ্ল্যামার ও অনন্য অভিনয় কৌশলে গ্লোবাল স্টারে পরিণত হন এই অভিনেত্রী। এদিকে কিছুদিন আগেই নিজের পরিচয় থেকে বাবার নাম নিশানা মুছে ফেলতে আদালতের দ্বারস্থ হয় অ্যাঞ্জেলিনা জোলি ও ব্র্যাড পিট কন্যা শাইলো জলি পিট। এমনকি শাইলোর পথেই হাঁটছেন বাকি সন্তানরাও। তবে সন্তানদের এমন সিদ্ধান্তের ঘোর বিরোধিতা করলেন ব্র্যাড পিট। সম্প্রতি অভিনেতা জানিয়েছেন, শাইলোর এই শিশু সুলভ সিদ্ধান্ত আবেগ ও ট্রেন্ডিংয়ের মতো, এটি পরবর্তীতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
ব্র্যাঞ্জেলিনা খ্যাত ব্র্যাড পিট ও অ্যাঞ্জেলিনা জুটির ছয় সন্তানের তিনজন অ্যাডপ্টেড আর তিনজন বায়োলজিক্যাল। এর মধ্যে শাইলোই প্রথম বাবার পিট শব্দ বাদ দিতে আইনি পদক্ষেপ নেয়। সম্পত্তির মালিকানা নিয়ে দু হাজার ষোলো সাল থেকেই সম্পর্কের দ্বন্দ্ব চলছে সাবেক লাভ বার্ড অ্যাঞ্জেলিনা জোলি ও ব্র্যাড পিটের। তাদের সম্পর্ক পরিস্থিতি এখন war of the rose best rival. অন্যদিকে সাউথ আফ্রিকার র্যাপার শেবে শেক্সট ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন। মৃত্যুর মুখ থেকে ফিরলেন গায়ক। তবে দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে তার নয় বছরের মেয়ে অ্যান্থাটাইল। সাতাশ বছর বয়সী সঙ্গীতশিল্পী নর্থ লিম্পোপো প্রদেশে আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস সিয়ানকোবা র্যালি উদযাপন কনসার্টে পারফর্ম করতে যাচ্ছিলেন। ভক্সওয়াগনে পোলো গাড়িতে তার সঙ্গে ছিলেন বান্ধবী এবং মেয়ে। সংঘর্ষে উল্টে যাওয়া গাড়িতে মারা যায় শিল্পীর মেয়ে অ্যান্থাটাইল। দুর্ঘটনায় একটি পা হারিয়েছেন শেবে সেক্সট, তবে বর্তমানে আশঙ্কামুক্ত তিনি। পরবর্তীতে মেয়ের মৃত্যুর খবরটি সোশ্যাল মিডিয়ায় নিশ্চিত করেছেন র্যাপার নিজেই। ভক্তদের জানিয়েছেন পাহাড় সম এই কষ্টের কথা। স্ট্যাটাসে লিখেছেন, আমার হৃদয় ভেঙে গেছে, আমার পা হারানোই যথেষ্ট ছিল, কিন্তু মেয়েকে হারানোর জন্য প্রস্তুত ছিলাম না। আমি তোমাকে অনেক ভালোবাসি অ্যান্থাটাইল।
new york থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।